হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরেকটি সিম্পল recipe নিয়ে আসলাম। সিম্পল হলেও খেতে কিন্তু অনেক টেস্টি। আর এখানে আমার ছোট বাবা ছোট মা দুষ্টুমি করছে। ফার্স্ট টাইম আমার বাবা কাঁঠাল দেখেছে, তাই ও কাঁঠাল নিয়ে খেলা করছে। এখানে রয়েছে পটলের খোসা এবং মিষ্টি আলু। মিষ্টি আলু কুচি করে রেখেছি আমি। এগুলো এখন ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি ছয় সাতটা এখানে কাঁচামরিচ দিলাম। এগুলো একটু জলে ভালোভাবে সিদ্ধ করে নেব। তিন থেকে চার মিনিট সিদ্ধ হওয়ার পরে এখন সামান্য লবণ দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ। দেখুন পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বেটে নেব শিলনোড়াতে। ব্লেন্ডার মেশিনের থেকে শিলনোড়াতে বাটা ভর্তা অনেক খেতে টেস্টি হয়। এরপর বাটা হয়ে এলে এখানে রয়েছে পেঁয়াজ কুচি। কড়াইতে তেল দিলাম, খুব সামান্য পরিমাণ তেল দিলাম। তেল একটু ধোয়া উঠে এলে তেলটা যখন গরম হয়ে যাবে তেলে আমি পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজগুলো একটু ভালোভাবে বাদামি হওয়া পর্যন্ত ভাজতে হবে। এরপর একটু সামান্য কালো জিরা এক চামচ মতো দিয়ে দিলাম। এরপর এখানে বেটে রাখা পটলের খোসাগুলো ভাজাতে দিয়ে দিলাম। এরপর ভালোভাবে এগুলো মিশিয়ে নিতে হবে। একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। যতটুকু লবণ লাগে ততটুকু লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ। এভাবে এবার ভালোভাবে মিক্স করতে হবে। এই এক দুই মিনিট পর্যন্ত ভালোভাবে আগুনে ছেঁকে নিতে হবে। তারপর তৈরি গেল পটলের খোসা ভর্তা recipe. সকালে গরম ভাত দিয়ে খেতে খুবই টেস্টি। আপনারাও ট্রাই করবেন এভাবে। তো আজকে বিদায় নিলাম ফ্রেন্ডস, এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই।